মানব ধর্ম, মনুষ্য ধর্ম, মানুষ মানুষকে ভালোবাসতে চায়। আগে জানতাম অহিংসা পরম ধর্ম, এখন জানি হিংসা পরম ধর্ম। তো সেই কবি যদি এখন বেঁচে থাকতো, তাকে আমি জিজ্ঞাসা করতাম যে আপনি কি চিন্তা করে লিখেছিলেন অহিংসা পরম ধর্ম? আমরা এত বছর পরে, এত বছর পরে আমরা এসে দেখছি হিংসা পরম ধর্ম। আমি আমার ভাইকে হিংসা করি, আমি আমার বোনকে হিংসা করি, আমি আমার বন্ধুকে হিংসা করি, আমি আমার কলিগকে হিংসা করি, আমি আমাকে হিংসা তাকে মেরে ফেলি। এটা তো ভগবত গীতা। আমাদের জন্য গান করে গিয়েছেন, কে গান করে গিয়েছেন আপনারা জানেন, মানুষ মানুষের জন্য, ভূপেন হাজারিকা, জীবন জীবনের জন্য। এই কথাগুলো অনেক কিছু কথা আছে, তাই ভাব সম্প্রসারণ করলে অনেক কিছু বলা যায়, অনেক কিছু লেখা যায়, অনেক কিছু করা যায়। তো যাই হোক, আমি একটি এই অঙ্কুর সংগঠনের দাওয়াতটা ফেলতে পারলাম না, কেন আমি রিপনকে ভালোবাসি, পছন্দ করি। তারপরে অপু, গৌরাঙ্গ দেবনাথ অপু, অপুকে পছন্দ করি। এখানে ইমরুলও আছে, ইমরুলও জার্নালিজম করে, সাংবাদিকতা করে এবং একটা মাছরাঙ্গা টেলিভিশনেরও সে একজন প্রতিনিধি। তো তারা ভালো জায়গায় আছে, তারা অনেক সময় ভালো জিনিসগুলো তুলে ধরে, অনেক সময় খারাপ জিনিসও তুলে ধরে, অনেক সময় অনেক কিছু নিয়ে তারা এগোতে পারে, অনেক কিছু নিয়ে এগোতে পারে না। এগুলি অনেক সময় বিতর্ক আছে, আমি এসব বিতর্ক দিতে চাচ্ছি না। আমি চাচ্ছি সাংবাদিকতা হবে সত্যি কথার সাংবাদিকতা, বলিষ্ঠ সাংবাদিকতা। পিঠে মারলেও কথা বলতে মরে যেতে হবে, প্রয়োজনে মরতে হবে। আমরা যখন যুদ্ধে গিয়েছিলাম, আমরা কিন্তু বাঁচবার চিন্তা করে যুদ্ধে যাইনি, মরবার চিন্তা করে যুদ্ধে গিয়েছিলাম। তো কথা হচ্ছে, যে কোনো জিনিস প্রতিষ্ঠা করতে গেলে আঘাত আসতে পারে, বিরোধী আঘাত, প্রতিঘাত হবে, আঘাত হবে, আঘাত তার ভিতর থেকে এগিয়ে যেতে হবে, যুক্তি দিয়ে এগিয়ে যেতে হবে। শুধু প্রযুক্তি দিয়ে এগোতে হবে না, যুক্তি দিয়ে এগোতে হবে, যুক্তি দিয়ে সমস্যার সমাধান করতে হবে এবং যুক্তি দিয়ে পথের নিদর্শন দেখাতে হবে। তো যাই হোক, আমি খুব ভালো বক্তা না, আমি কিছু কিছু কথা বলি, কিছু কিছু কথা এসে যায়। কেন না না, আমাকে কিছু কিছু কথা বলার জন্য ঈশ্বর দিয়ে দেয়। কেন হয়েছে আমার বন্ধু যারা ছিল সঙ্গে, সবাই মরে গেছে, যারা আমার সঙ্গে সঙ্গীত ছিল সবাই মরে গেছে। লাস্টে মরে গেছে সুজয় সেন, আমার বন্ধু, একসাথে চাকরি করতাম, সঙ্গীত পরিচালক সুজয় সেন। এর আগে মারা গেছে আমার জুনিয়র আলাউদ্দিন আলী, এর আগে মারা গেছে আলম খান মারা গেছে, এর আগে পারভেজ ছিল আমার বন্ধু স্বামী মারা গেছে, সবাই মারা গেছে, আমি জীবিত আছি, একজন জীবিত আছে, শেখ সাদী খান, সেই প্রতিনিধি আমি একজন। আমি এখনো বেঁচে আছি এবং উপরওয়ালা কাছে বলে আমাকে বেঁচে রেখেছেন কিছু সত্য কথা বলার জন্য। আমি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু সত্য কথা বলছি, আমি বলে যাচ্ছি। আমি জানি আমার কথায় হয়তো কাজ হবে না, কেন আমি আমার সঙ্গে সঙ্গী নাই, সঙ্গী কম, আমার সঙ্গে হাতিয়ার নাই, হাতিয়ার মানে জনতা নাই আমার সঙ্গে। আমার কথা হয়তো নাও ইমপ্লিমেন্ট হতে পারে, নাও মানতে পারে, বা বলতে পারে এই লোকটা পাগল হয়ে গেছে, বয়স হচ্ছে তো, এগুলো পাগলামি কথাবার্তা বলে। এটা আমাদের স্বভাব। যখন আমাদের বাবা যখন একটু বয়স্ক হয় তখন বাবা যদি বলে এটা করিস না, তখন বলে বাবা পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, বাবার বয়স হয়েছে, পাগল হয়েছে, কথা বলে। তো এখন ছেলে মেয়েরা কিন্তু এই ধরনের কথাবার্তা বলে, বা এখন যে জেনারেশনটা আছে তারা এইসব ধরনের কথাবার্তা বলে। তারা মনে করে এখন প্রযুক্তির সময় তারা এগুলো সব কিছু জানে, আর আমরা যারা আছি আমরা জানি না। আমরা ব্রিটিশ দেখে আসছি, আমরা ওই বিবিসি 47 দেখে আসছি, আমরা 52 দেখে আসছি, আমরা স্বাধীনতাও দেখেছি, আমরাও যতটুকু কাজ করছি ততটুকু জানি না। তোমরা কিছুটা জানো না, তোমাদের এই প্রযুক্তি হবে না। আমিও ব্যবহার করি মোবাইল, আমিও কথা বলি মোবাইলে আমার ছেলের সঙ্গে বিদেশে, আমার মেয়ের সঙ্গে, আমার আত্মীয় স্বজনের সঙ্গে। এখন প্রযুক্তি আমি জানি না, আমি জানি তো। তো যাই হোক, আমি এই কথাটা সবচেয়ে বেশি প্রেশার দিয়ে বলতে চাই যে অঙ্কুর যে সংগঠনটি, সেই সংগঠনটি প্রস্ফুটিত হোক, এক নীতিমালা নিয়ে প্রস্ফুটিত হোক, এবং এখান থেকে কিছু ছেলে মেয়ে বেরিয়ে এসে তারা সঙ্গীতাঙ্গন বা সংস্কৃতি অঙ্গনকে বিকশিত করবে এবং আলোর দিকে নিয়ে যাবে। তাই যদি হয় তাহলে আমি বলবো অঙ্কুরকে এগিয়ে যেতে, আর তা যদি না পারে তাহলে আমি বলবো অঙ্কুরকে এখানে শেষ করতে। কারণ অঙ্কুরের লাভ সেটা হবে যদি আমি অন্তত পক্ষে 10টি মানুষকে, 10টি ছেলে মেয়েকে যদি আমি তৈরি করতে পারি, তাদের দ্বারাতে আরো 20টি তৈরি হবে, তাদের দ্বারাতে আরো 20টি তৈরি হবে, এইভাবে বাড়বে। তাইলে আমার সমাজ, সংস্কৃতি সমাজকে আমি বিকশিত করতে পারবো এবং আমার সংস্কৃতি সমাজকে আমি ধরে রাখতে পারবো। আমার সংস্কৃতি সমাজে যে অবক্ষয় চলছে সেখান থেকে আমি রক্ষা করতে পারবো। আমার পাওয়ার কিছু নেই। আমি 54 বছর কাজ করছি, এখনো কাজ করি আমি, এখনো কাজ করি আমি, এখনো আমি কাজে নিয়োজিত।
আমি টেলিভিশনে কাজ করি, আমি ফিল্মে এখন মিউজিক দিই না। ফিল্মে অনেক ছবি করেছি আমি, আমি অনেক গান করেছি। আমার গানের নাম বললে বলবে ও এটা আপনার গান, আমার নাম শুনেছে, আমার গানের কথা বল, আমার গান কোন বলতে পারবে কেউ আমার কোন গান আছে? কয়জন বলতে পারবে আমার কোন গানটা শুনতে বলতে পারবে কেউ? ডাকে পাখি খোলো আমি শুনছে কেউ? হৈমন্তী কুমারের গাওয়া গান ডাকে পাখি খোলো,
সবাই সবাই শুনছে। বলো আখি ভোরের আকাশ,
আশা গান সারা রাত ছিল স্বপ্নের রাত শুনছে কেউ?
সোনালি আকাশ, বহে ভোরের বাতাস। অনেক সুন্দর গান, অনেক সুন্দর গান এটা।
পৃথিবীতে প্রেম বলে কিছু কেউ শুনছে কেউ?
শুনছি শুনছি,
আমি যদি বলি যে তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল দিতে আসছো, শুনছি তো?
অবশ্যই অবশ্যই
কুয়ার কিছুই আমি সামনে একটা গান বলি, ভালোবাসি সবার সাথে ভালো বলা শুনছে কেউ?
অবশ্যই।
শুনছে, অনেকে শুনছে, যারা আমরা জানা হবে না। ওগো পৃথিবী তোমার চেরি ফুল দাও, আমার ফুল নাও, আমার কিছু পাথর তোলা নবীজনে ধরে ধরে দাও।
চেরি ফুল দাও, শুলি নাও,
যাই হোক, অনেক গান আছে, অনেক গান।
শুই নদী কণ্ঠেই ভালো।
তো ঘটনা এই কথাটি বললাম যে হয়তো আমার নাম শুনেছে, আমার যখন চেহারা দেখেছে তখন আমার দাড়ি ছিল না, এখন দাড়িওয়ালা চেহারা, এখন বলে বুড়ি হয়ে গেছে না, এই বেলা কি দিয়ে এত কথা কয়? হ্যাঁ, আমরা বাউন্ডারির কথা কই না, এই বেটা এই বেটা কি দিয়ে এত কথা কইতেছি বেটা, বুড়ো হয়ে গেছে না, এই এবার বুঝে দেবো। তাই না? যাই, আমি বলছি এই কথা যে অঙ্কুরকে দিয়ে যদি অঙ্কুর ওরকম প্রসপেক্টাস তৈরি করে, অঙ্কুর যদি মনে করে যে আমি 8 বছর থেকে 15 বছর ছেলে মেয়েদেরকে নিয়ে কাজ করব, তাদেরকে আমি মোটিভেট করব, তাদেরকে আমি শুদ্ধভাবে, শুধু গান শুদ্ধ শিখালেই হবে না, তার জীবনযাপন, তার চরিত্র গঠন এবং তাকে আলোর পথ দেখানোর ব্যাপারটা, সেগুলো যদি করতে পারে তাহলে অঙ্কুর অবশ্যই প্রস্ফুটিত হয়ে একদিন বিরাট গাছ হয়ে যেতে পারে। আমি গান গাই না তো,
সুরকার সুর সৃষ্টি করছেন।
আমার কণ্ঠে গান গাইলে পরে এটা বেরিয়ে এটা ভাইরাল হবে, ভাইরাল হবে, এই ভাইরালটা চাই না আমি। যাই হোক, যেটা বলছিলাম, তো আমি আগে কথা বলার জন্য একটু শুনে আমি কথা বলতাম আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমার দায়িত্ব, যেহেতু আমি এখানে এসেছি, আমার দায়িত্ব বলা যে আজকে অনেক শিল্পীর গান শুনলাম আমি। এখানে কিছু শিল্পীরা এখন বসে আছে, এই তুমি কি খুঁটো, হ্যাঁ তুমি কি খুঁড়ছো আমি বুঝতে পারছি কিন্তু, এই যে সামনে তোমার সামনে রজনীগন্ধা ফুল, রজনীগন্ধা ফুল খুব সুন্দর হয়ে যাবে, তুমি কি খুঁড়ছো কথা না শুনে? কথা শোনো, আমার কথা জীবনে কাজ দিবে, একটা লাইন হলে কোনো কাজ দিবে আমার কথা। কেন আমার আর কথা বলার সময় নেই, আমি যে কোনো সময় যাবো, এক সেকেন্ডে নাই ভরসা, বন্ধ হয়ে ঘোরা তামাশা, চক্ষু দিলে আমার এই গান, আমার গান দেখে কিন্তু মরে গেছে, চলে গেছে। তো তোমরা কথা শোনো, তোমাদের কথা বলতে যাচ্ছিলাম, তোমরা আজকে গান গাইবে, তোমরা সব গানকে পার্শ্ববর্তী দেশের গান গাইবে, কি কারণে? আমাদের গানের অভাব ছিল? কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা দেশকে তোমরা, কিসের ভালোবাসা?
রাইট, একদম সঠিক, সঠিক,
আমার একটা গান গাইতে পারল না, আলাউদ্দিন আলীর একটা গান গাইতে পারল না, আলম খানের একটা গান গাইতে পারল না, সত্য সাহা সুরের একটা গান গাইতে পারল না, খন্দকার সুরের একটা গান গাইতে পারল না।
একদম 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 কারেক্ট।
তারা কি বিদেশ থেকে আসছিল? তারা তোমাদেরকে দিয়ে গেছে তো গান, তোমরা তাদের গান গাইলে না, তুমি গান গাও একটা কি ওই আশা লতা মঙ্গেশকরের গানটা গাইলো কে জানি শুনলাম, তারপরে বাংলা সন্ধ্যার গান কে জানি কি গাইলো ওইটা একটু শুনলাম।
আশা
কেন আমাদের দেশে কি গান তো অভাব করছে?
আছে নাকি?
আমাদের দেশে কি লেখকের অভাব আছে? আমাদের আমাদের না, আমাদের দেশে কি শিল্পীদের অভাব আছে? আমাদের দেশে শিল্পীরা গান গায় না, তারা বিশ্বজয় করে নাই, রুনা জয় করে নাই, বিশ্বজয় করে নাই, সাবিনা ইয়াসমিন বিশ্বজয় করে নাই, ফেরদৌসী রহমান বিশ্বজয় করে নাই, সৈয়দ আব্দুল হাদি বিশ্বজয় করে নাই। সৈয়দ আব্দুল হাদি গান গাইছে একজন, হেরমা চোখের নজর কম হয়ে গেছে গান গাইছে, এটা তার মা, এর মা করে দিলাম, আমি দোয়া করলাম। তো তোমরা এত মেয়েরা গান গাইলে, তোমরা একটা বাংলাদেশের গান গাইলে না, এটা কি কথা না? আমি লজ্জা রাখবো কোথায়? আমার পকেটে আছে ওইভাবে টাকা নিয়ে তো এত লজ্জা, এটা কথা হইল?
ও
তোমরা কেমন মাইয়া আমার, তোমরা আমার কেমন মাইয়া গো, কেমন নাতনি গো, তোমরা আমাদের দেশের গান গাইলে না, এটা কথা হইল একটা? এ সরম লাগবে না একটু। যে এখানে একটা লোক আছে, সঙ্গীতের লাইনে একটা লোক আসছে, এই লোকটা এখানে বসে রয়েছে, তার সামনে বললো আমাদের দেশের একটা গান গাই, দেশের সুরকারদের গান গাই, দেশের লেখকদের একটা গান গাই, এটি একটা মনে করবো না, নিজের বাপেরও মনে করবো না, নিজের মারও মনে করবো না। কেমন করে সন্তান তোমরা, তোমাদেরকে কেমন আশা করবো তোমাদেরকে নিয়ে বলো, তোমাদের কি আশা করবো তোমাদেরকে নিয়ে? তোমরা কি করবো আমাকে বলো তো? এই যে অঙ্কুরের মধ্যে ডাকতেছে, চেষ্টা করতেছে এই লোকটা চেষ্টা করতেছে 9টা বছর 10টা গাবো। তো এই যে একটা লোকটা চেষ্টা করতেছে তোমাদের জন্য, এই লোকটাই বা কি পাইবে আমাকে বলতো? আমি এই লোককে মানুষের কি করবো, কি নিয়ে কি শিখাইলা, এটা বাংলাদেশে গাইল না, এটা কেমন করে কথা হইল? যাই হোক, এটা বললাম তোমাদের বোঝানোর জন্য বললাম, তোমরা ভবিষ্যতে সব রকম গান গাওয়া, সব দেশের গান গাওয়া। আমি বলবো তোমরা বাংলাদেশের গান গাবা, তোমরা পার্শ্ববর্তী দেশের গান গাবা, তোমরা হিন্দি গান গাবা, তোমরা ইংরেজি গান গাবা, তোমরা আরবি গান গাবা, সব রকম গান গাবা। তার জন্য আমাদের বাধা নাই, কোনো সীমাবদ্ধতা নাই, কিন্তু নিজের দেশকে বাদ দিয়ে না। দেশকে মিলে ভালোবাসতে সবচেয়ে ভালো। তো তুমি কি করবা? তুমি তো কদিন পর তোমার মা রেখে, মা আমি তো ইন্টারমিডিয়েট পাস করছি, অন বিয়ে করছো, তো বিয়ে করছি, বিয়ে পাস করছি না, তোমার মধ্যে আর একটু পড়াশোনা করতে, তো তুমি একটা কাজ করো, লন্ডন যেতে, নাহলে অস্ট্রেলিয়া যেতে, নাহলে আমেরিকা যেতে। আচ্ছা তুমি মাইয়া যখন তো তোমরা একটা আমেরিকার ফোন বিয়ে দেওয়া যায়, হ্যাঁ আমেরিকা থাকে, তো আপনার সাথে বাগাই বাগাই যাচ্ছে, কিন্তু আমার মেধা থাকতেছে না, তো তোমার দেশের সাথে বলে না, দেশের মেধা দিয়ে থাকতেছে, ভালোবাসা ভালো মানুষ কেউ আইতেছে না তো দরকার দেশ পরিচালনা করার।
ব্রেন ড্রেন, ভালো পরিবেশ নাই, ভালো মানুষ কেন আসবে?
তো যে যারা দেশ পরিচালনা করবে তারা যদি নীতিবান না হয়, তারা যদি আদর্শবান না হয়, তারা সেবক না হয়, তারা যদি খালি শরীর হয়, শরীরের পরে শরীর আছে, তাহলে এই ভগবান আল্লাহকে খামোখা আশীর্বাদ দিব, তোমার তাদের দেশ করে জাহান্নামে না। তোমার ঘর যদি তুমি না গুছাইতে পারো, তোমার ঘর মাইজিয়ে গুছিয়ে দিব, তোমার ঘর তোমাকে কিন্তু গুছাইতে হবে। আমি একটি ঘর দিয়ে আমি দেশটা বোঝাতে চাই, একটা সংসার দিয়ে আমি দেশটা বোঝাতে চাই। যেমন মা সংসারটাকে লালন, সন্তানকে লালন পালন করে সংসারটা গুছিয়ে রাখে মা, আর বাবে পেট্রোল সাপ্লাই দেয়, পেট্রোল টাকা সাপ্লাই দেয়, ঠিক আছে না? আর এই যে এই লেনে যাইস না, সেদিক যাইস না, এটা বলছে শাসন করে। যারা শাসন শুনে তারা চেষ্টা করে বিপদগামী হয়, যারা শাসন শুনে না তারা বিপদগামী হয়। সাংস্কৃতিক অঙ্গনে একই অবস্থা, তোমরা যদি শাসন মেনে চলো তাহলে সংস্কৃতি তোমরা ঠিক রাখতে পারবে। আর ব্রাহ্মণবাড়িয়া মাটিটা হচ্ছে সংস্কৃতি, এটা কি বলে, এমন একটি জায়গা, এমন একটি মাটি, যেই মাটির থেকে এই ব্রাহ্মণবাড়িয়ার টোটাল অঞ্চল বলতেছে আমি, আগে ব্রাহ্মণবাড়িয়া ছিল, এই নবীনগর, শিবপুর, এমকপুর, তেমকপুর সব ব্রাহ্মণবাড়িয়ার আন্ডারে ছিল, ঠিক আছে?
জন্ম আতুর ঘর।
আর ব্রাহ্মণবাড়িয়া ছিল কুমিল্লার আন্ডারে ছিল, ঠিক আছে না? তো এত বড় একটা জায়গা, সেই জায়গাতে এত এত ধনী মানুষ আছে যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছে। এই জায়গা নবীনগরে আমাদের যৌথ অফিসার সাহেবের দরকার, যেমন সালাউদ্দিন সাহেব, উনি কিন্তু এখন নিউ গভর্নমেন্টের সময় উনি কিন্তু অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে আছে। এরকম আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বহু লোক আছে যারা আমাদের দেশে বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ এগিয়ে নিয়ে গেছে। তাদেরকে আমরা স্মরণ করে, তাদেরকে স্মরণ করে শ্রদ্ধাটা নিয়ে আমরা তাদেরকে অনুসরণ করতে পারি না। আমরা যদি তাদেরকে অনুসরণ না করতে পারি, তাহলে আমার ব্রাহ্মণবাড়িয়ার জন্ম এই লাভ কি, আর ব্রাহ্মণবাড়িয়া থেকে কি লাভ কি আমার? তাহলে ভাত খাবো, ঘুমাবো, পড়াশোনা করে লাভ কি? পড়াশোনা করে কি হবে? যদি আমি সাইন করতে পারলে তো যথেষ্ট না। মেয়ে মানুষের বিয়ে দিয়ে দেবো, বিয়ে দিয়ে দেবো দেখে শ্বশুর বাড়ি থেকে, তো শ্বশুর বাড়িতে যদি পয়সা দেওয়া হয় তো ভালো আরাম থাকবি, আর পয়সা দেওয়া একটু কষ্টই হয়। তো সমস্ত জিনিসগুলো তোমরাই চিন্তা করো এখন। তোমাদের চিন্তাধারা আমাদের থেকে অনেক বেশি সূক্ষ্ম, তোমরা আমাদের চেয়ে অনেক বেশি মেধাবী।
দোলাইটা দিছে ঠিক মতো, ঠিক কথা বলছে।
তোমাদের এই মেধাটাকে তোমরা কাজে লাগাও, এই মেধাটাকে তোমরা ভাগ করো। তোমাকে যে কিছু কম বুঝে তাকে তুমি একটু বোঝাও, বুঝিয়ে তুমি একটা সমাজ তৈরি করো। আমি সমগ্র সমাজটাকে আমি নেতৃত্ব দেওয়ার কথা বলছি না, তোমরা ছোট ছোট করে সমাজ তৈরি করো। তোমরা 10 জন 20 জন করে করে একটা তোমরা সার্কেল তৈরি করো। সেই সার্কেলগুলো নিয়ে তোমরা আরো 5 জনকে শোনাও, তাহলে তারা কনভিন্স হবে। তাদের কনভিন্স করতে হবে। খালি ধান্দায় থাকলে চলবে না। আমাকে এই শাড়িটা কিনতে হবে, আমাকে এই শার্টটা কিনতে হবে, আমাকে এই কোটটা কিনতে হবে, আমাকে এই ক্লিপটা কিনতে হবে, এগুলি কোনো ব্যাপার না। কিন্তু লোভ থাকে মানুষের, প্রত্যেকটি মানুষের স্বার্থ থাকে, লোভ থাকে। লোভ সংবরণ করতে হয়, লোভকে কন্ট্রোল করতে হয়, আশাকে দেখতে হয়, আশাকে কেড়ে নিতে হয় না। আশা দেখবো আমি স্বপ্ন দেখবো, স্বপ্ন বাস্তবায়ন করবো। আমি কিভাবে করবো? আমি আমার চিন্তা দিয়ে, মেধা দিয়ে করবো, চুরি করে করবো না। ঠিক আছে না? অনেকগুলি কথা বলে ফেলেছি আমি। এই কথাগুলি যদি কাজে লাগতো তাহলে ভালো হতো, সমাজের মানুষের কিছুটা কাজে আসতে পারতো, মুসলিমের কিছু সমাজ যদি কাজে আসতো তাহলে আমার জীবনটা ধন্য হতো যে আমি আমাকে ঈশ্বর সুযোগ দিয়েছে কথা বলার জন্য, আমি কিছু মানুষের সম্মুখে কথা বলেছি, এখান থেকে দুটি কথা মানুষ নিয়েছে এবং তাদের জীবনে পরিবর্তন এসেছে, তাহলে আমার জীবনটা সফল হতো। আমার জীবনে আমার পাওয়ার বিষয়টা বললাম না, আমি সফলতা নিয়ে যেতে চাই, আমি নেতৃত্ব নিয়ে যেতে চাই যে আমার পাশের বাড়ির ছেলেটা মেয়েটা তারা খুব ভালো আছে, ভালো চাকরি করে এবং সংসার করছে, জীবন সুন্দর, তাদের সন্তানরা খুব ভালো হয়েছে, তারাও ভালোভাবে চলছে। এটা যদি আমি শুনে নিতে পারি, আমার সন্তান এটা যদি শুনে নিতে পারি, তো আর মৃত্যুর সময় আমার কোনো কষ্ট হবে না, নয়তো মৃত্যুর সময় আমার কষ্ট হবে, আমি তো কিছু নিয়ে যেতে পারবো না, খালি হাতে যাবো। মৃত্যুর সময় আমি কষ্ট নিয়ে যাবো যে আমি কি সমাজটা দেখে আসলাম, কি সমাজ দেখেছিলাম আমি। Actually we lost paradise. আমরা আমাদের বয়সী যারা, আমরা কিন্তু স্বর্গ হারিয়ে এসেছি। আমরা নতুন স্বর্গ তৈরি করতে চাই, আমরা প্রযুক্তি নিয়েই স্বর্গ তৈরি করতে চাই, যে প্রযুক্তির দ্বারা আমরা নতুন স্বর্গ দেখব, সুন্দর স্বর্গ দেখব। আমরা এআই দিয়া ওই ছেলেদের মাইয়া বানাবো না, মাইয়া ছেলে বানাবো না। আমি এআই দিয়া ওই হাসিনা না খেতে চাই না, মোদির না খেতে চাই না। আমি এআই দিয়া ওই ডক্টর ইউনূসকে লাফালাফি করে যেতে চাই। তো এআই দিয়ে ভালো কাজ করতে চাই, ঠিক আছে না? তো যেহেতু তোমরা প্রযুক্তি পাচ্ছ এখন, তোমাদের সুযোগ সুবিধা অনেক বেশি, তোমরা এআই ইউজ করো, যাই ইউজ করো তা দিয়ে ভালো জিনিসটা মানুষকে গ্রহণ করো, ভাইরাল করো। কেন এই মোবাইল কিন্তু নেশা, মারাত্মক নেশা। এমন কোন মানুষ নাই যে মোবাইলের নেশায় নাই। আরে বাচ্চা নেশা, 3 বছর 2 বছর বাচ্চা নেশা, হেরে মোবাইল না ভাত খায় না, হেরে মোবাইল আপনি একদিন ঘুমায় না, এক অবস্থা হচ্ছে মোবাইল। সেই জন্য কাজে লাগাইতে হবে তো, যে একমাত্র তার মা এই পারে কন্ট্রোল করতে, বাবাই পারে কন্ট্রোল করতে, তারা দেওয়া যাবে না, এটা তারা দেওয়া যাবে না। এটা বলতে পারবো আমাকে করবে খাওয়া জীবন করতে তাকে ভুলাতে হবে। আমরা নষ্টের মূল, আমরা আমার বাচ্চাদেরকে নষ্ট করতে পারি। সেখানে কত কথা থেকে কত ভাইরাল করে, এটা সব থেকে সংস্কৃতি, সংস্কৃতি ভাইরাল বের করবে। তো যাই হোক, তো আমি অনেক কথা বললাম, আমি খুব রাগান্বিত, অনেক মনে মনে আমাকে খুব গালাগালি করতেছে। তো গালাগালি মনে মনে গালাগালি করে অভিশাপ দিয়ে দেন, অভিশাপ দিবেন না, আমার ব্যাপারে দীর্ঘশ্বাস ফেলবেন না, কষ্টে দীর্ঘশ্বাস ফেলবেন না, বড় দীর্ঘশ্বাস ফেলেন এই লোকটা স্বপ্ন দেখাতে চায়। আমি স্বপ্ন দেখি না, আমি স্বপ্ন দেখাই। আমি যা স্বপ্ন দেখি আমি সেটা রেজাল্ট দিই, আমি করে ফেলি। আমি জাগরণের স্বপ্ন দেখি, আমি ঘুমিয়ে স্বপ্ন দেখি না। তা আমি চাই আপনারা জাগরণের স্বপ্ন দেখেন, আপনাদের বাচ্চাদেরকে জাগরণের স্বপ্ন দেখান, আস্তে আস্তে চট্টগ্রাম করে ফেলেন, তাতে করে আপনার বাচ্চা ইংলিশ হবে। নয়তো আপনার বাচ্চাই একদিন আপনার মাথায় লাঠি দিয়ে বাড়ি দিয়ে ধ্বংস করবে। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য প্রার্থনা করবেন। আমার শারীরিক অবস্থা খুব ভালো না, আমার জন্য আশীর্বাদ করবেন। আমি আরো কিছুদিন বাদ, আমি এই প্রজন্মের সঙ্গে কাজ করছি। আমি এখন আপনারা দেখে ক্লোজ আপ দেখছেন না গান গায়, ওদের আমি কাজ করছি। আমি ওদেরকে এখন আমি ওদেরকে নিয়ে এসেছি, কারা কারা কতদিন পর্যন্ত গান গাবে, কারা কারা কতদিন পর্যন্ত বাজনা বাজাবে, কারা কারা কতদিন পর্যন্ত লিখবে, তারা উন্নত ওই উপন্যাস লিখবে। আমি মোটামুটি কিছু কিছু আমি জাজমেন্ট করতে পেরেছি। আমি চিহ্নিত করেছি কারা কারা কত দিতে পারবে। তো আমি চাই আপনারা আপনাদের সন্তানদেরকে ওইভাবে তৈরি করে তারা যেন লং টার্ম কাজ করতে পারে এবং তারা যেন তাদের পরম্পরা তৈরি করে নিতে পারে, সেই স্বপ্ন দেখাবেন এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সুযোগ দেবেন। ঠিক আছে, ভালো থাকেন আপনারা। আর রিপনকে অনেক ধন্যবাদ। আমার কষ্ট হয়েছে, কষ্ট হলেও আমি এসেছি, কথা বলতে পারছি। আমার এই মাটিতে এসেছি, জন্মভূমিতে এসেছি। এই মাটির প্রতি আমি ঋণী যে এই মাটিতে যদি আমি পয়দা না হইতাম তাহলে তো, আর এই বংশ যদি পয়দা না হইতাম তাহলে আমি সঙ্গীতকে হয়তো আমি অত দূরে নিতে পারতাম না। আমার সঙ্গীতটা আমি অনেক দূর পর্যন্ত এসেছি, যদি আমি ক্লাসিক সঙ্গীত শিখেছি, ক্লাসিক সঙ্গীত জানি, আমি ক্লাসিককে সহজ করে মানুষ বোঝার জন্য আমি আধুনিক সঙ্গীত তৈরি করছি। আমার গান সব গান সিরিয়াল গান শুনে দেখবেন যে তার ভিতরে ক্লাসিক সংমিশ্রণ। আমরা রাগমালা বলি, রাগ সঙ্গীতকে বিভিন্ন রাগের সমন্বয় যখন ঘটানো হয় তখন রাগমালা বলি। আর এখন ইংরেজিতে বলে ফিউশন। কি হচ্ছে ফিউশন? ঘোড়ায় লাথি মারছে হাতির, হাতি ওই দিকে এগিয়ে চলছে, এটা হচ্ছে ফিউশন। ফিউশন একটা সিস্টেম আছে, সমন্বয়ের একটা সিস্টেম আছে, সেটা জেনে করতে হয়, না জেনে করা যায় না। জেনে করলে এটা উন্নত হয়, উন্নয়ন হয়। তো ডক্টর ইউনূস সাহেবের নাকি একটা ভাষণ দিলে লাখ লাখ টাকা পায়। তো আমাদের দিকে কিন্তু এরকম সিস্টেম নেই, যদি এরকম আমি ভাষণ দিলে আমি লাখ টাকা রোজগার করতে পারতাম, কেন আমাদের কাজে লাগতো, আমার ভাষণটা কাজে লাগবে না, আমার কথাগুলি কাজে লাগবে না, আমার কথাগুলি পড়ে থাকবে, হ্যাঁ, ইমপ্লিমেন্ট হবে না। ইমপ্লিমেন্ট করার মতো এরকম দক্ষ লোক দেখি না। আমি আমাদের টোটাল মন্ত্রণালয় থেকে আরম্ভ করে সব জায়গাতে দেখি এরকম দক্ষ লোক খুব কম পাই, এরকম সাহসী লোক খুব খুব কম পাই যারা ভালো জিনিসটাকে ইমপ্লিমেন্ট করতে পারে এবং সাহসিকতা দেখাতে পারে। আমি ভয় পাই না তো, আমি তো মুক্তিযোদ্ধা, আমি তো অনেক আগে মরে গেছি, মরে বেঁচে আছি আমি। আমি কথা বলি, দেশে ভালোবাসি তো আমি যেরকম ভালোবাসি, আমার মতো ভালোবাসার লোক তো আছে নাই, তো সেটা তো না, তারা এগিয়ে আসছে না। কেন এগিয়ে আসছে না? মূল্যায়ন হবে না, মূল্যায়ন হয় না, সেই জন্য এগিয়ে আসছে না। মূল্যায়ন একটা মানুষ খুব ভালো বলেন না যে কাজটা করেছে, এই ভদ্রলোক নাটক নিয়ে চলাফেরা করছে, এই ভদ্রলোক দীর্ঘদিন যাবৎ কাজ করছে, তার কাছে আমার কিছু মূল্যায়ন করা দরকার ছিল। তাকে এই বয়সে মূল্যায়ন করছেন কেন আপনি? এটা তার মা তো কবরে চলে গেছে, আমার মা কবরে চলে গেছে, এখন এসে মূল্যায়ন করেছে, তারপর আমি ধন্যবাদ জানাই যে হ্যাঁ মূল্যায়ন করছেন। ওনাদের তো আগে মূল্যায়ন করা দরকার ছিল, ওনারা যদি আগে মূল্যায়ন করলে ওনারা আরো শক্তি নিয়ে জেনারেশন তৈরি করতে পারত।
দাঁড়ালে স্টেজে উঠাইতে পারতো। হ্যাঁ, এনার দূরদৃষ্টির অভাব,
তো যাই হোক, এটা আমার ঠেকা পড়ে না এটা বোঝানোর জন্য। তারপরেও বললাম যেহেতু আমার দায়বদ্ধতা আছে, আমি দায়িত্বশীল লোক, আমি দায়বদ্ধতা নিয়ে কাজ করি।
দূরদৃষ্টির অভাব। ওনাকে স্টেজ দায়িত্বশীল মানুষ।
আমি আমার সংবিধানকে নষ্ট করি নাই, আমি সংবিধানকে যতটুকু দেয়া ততটুকু আমি করেছি, এখনো করছি। আমি জীবন মানে যন্ত্রণা নয় ফুলের ইতিহাস, সে কথা সহজে কেউ মানতে পারে না, আমারই লাগে। আমার প্রথম ছবি এখনই সময়। হ্যাঁ, যাই হোক, তো আপনারা সবাই ভালো থাকেন। হ্যাঁ, কেউ যদি বিরক্ত হয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিন। আমি বয়স বাড়ছে তো, বাচ্চা ছোট হয়ে যাচ্ছি তো, ক্ষমা করে দিন। আপনারা সবাই ভালো থাকেন।
আমরা কিছু জানতে চাইছিলাম, আমরা কিছু কিছু জানতে চাইছিলাম, উপস্থাপক কিছু জানাতে বলছিল আপনাকে, উপস্থাপক কিছু আমাদেরকে আপনাদের বিষয়ে জানতে চাইছিলাম যে মিরপুরে যে একটা কিছু হতে যাচ্ছে, এই বিষয়ে আমরা একটু জানতে চাইছিলাম।